খুলনা শহরের ঐতিহ্যবাহী একটা রেসিপি। শহরের প্রত্যেকটা হোটেলে বা রেস্টুরেন্টে এই রেসিপিটা পাওয়া যায়। অসাধারণ টেস্টি। প্রথমে আমি একটা রান্নার প্যানে দুই টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিয়েছি, কালো জিরা দিয়ে দিয়েছি আধা চা চামচ, রসুন, কাঁচামরিচ, লবণ, হলুদ দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। বেশ কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করতে করতে যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে সেই মুহূর্তে দিয়ে দিচ্ছি ছোট সাইজের চিংড়ি মাছ। এই রেসিপিতে ছোট সাইজের চিংড়ি মাছটা ব্যবহার করলে সব থেকে ভালো হবে। এখন অনবরত নাড়াচাড়া করতে হবে। বেশ কিছুক্ষণ ধরে এভাবে নাড়াচাড়া করতে করতে একটা সময় খুব সুন্দরভাবে ভাজি হয়ে যাবে, সব কিছুই সিদ্ধ হয়ে যাবে। সেই মুহূর্তে একটা সাইডে রেখে ঠান্ডা করে নিতে হবে। এখন একটা শিলপাটা নিয়ে নিয়েছি। শিলপাটার উপরে সব ভেজে রাখা চিংড়ি মাছ, রসুন, মরিচ সব কিছু নিয়ে নিচ্ছি। এখন এগুলোকে খুব সুন্দর করে বেটে নিতে হবে। তো যাদের হাতের কাছে শিলপাটা নাই তারা ব্লেন্ডারেও করে নিতে পারবেন। সেক্ষেত্রে ব্লেন্ডারে পানি ছাড়া ব্লেন্ড করে নিতে হবে। তবে ব্লেন্ড করার সময় একদম মিহি করা যাবে না, একটু সাবা সাবা করে ব্লেন্ড করলে একদম পাটায় বাটার মতোই কিন্তু হবে। তো আমি পাটায় একবার বেটে নিয়েছিলাম, আরও একবার বেটে নিয়েছি, সব মিলিয়ে দুইবার করে বেটে নিয়েছি। এখন তিনটা শুকনা মরিচ নিয়ে নিয়েছি। মরিচটা অবশ্যই বুঝে নিতে হবে যে যেমন পছন্দ করেন। আমি কাঁচা মরিচও ব্যবহার করেছিলাম। মরিচটা জাস্ট একটু ভেঙে নিলাম, একদম বেটে নেওয়া যাবে না, তাহলে খেতে ভালো লাগবে না। এখন পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ। পেঁয়াজ কুচিগুলোকেও একটু হালকা করে থেতো করে নিচ্ছি। ধনিয়া পাতা কুচি নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ। ধনিয়া পাতা যারা পছন্দ করেন তারা দিবেন, না হলে স্কিপ করতে পারেন। তবে ধনিয়া পাতা দিলে সুন্দর একটা স্মেল আসে। সব কিছু বেটে নেওয়া হয়ে গিয়েছে, সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আমি কিন্তু যখন ভেজে নিয়েছিলাম তখন লবণ ব্যবহার করেছিলাম, এই জন্য এখন অল্প করে লবণ দিলাম, জাস্ট একটু কাঁচা পেঁয়াজে লবণ হবার জন্য। তো এখন খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। বেশ অনেকক্ষণ ধরে আমি এইভাবে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে অল্প করে একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিচ্ছি। আমার কাছে মনে হয় কাঁচা সরিষার তেল ছাড়া ভর্তা একদমই জমে না। চিংড়ি মাছের এই ভর্তাটা খেতে এত বেশি টেস্টি হয়, যখন গরম গরম ভাতের সাথে মেখে মুখে দেবেন, আহ কি যে শান্তি। তো ভর্তা একদম রেডি হয়ে গিয়েছে। আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এই ভর্তা দিয়ে ভাত খেলে আর অন্য কোনো তরকারি কিন্তু লাগবে না। যদি তরকারি থাকেও তাহলে কেউ ওই তরকারি আর খাবে না, এক ভর্তা দিয়েই কিন্তু সবার ভাত খাওয়া হয়ে যাবে। তো ভর্তা করলাম পাটায়, আর ভাত খাবো না সেটা কি হতে পারে? তো এইভাবে ভাত খেতে অসাধারণ লাগে, যারা খাননি তারা একবার হলেও খেয়ে দেখবেন। তো খেতে খেতে আজকের মতো এখান থেকেই বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে অনেকেই দেখার সুযোগ পাবে। তো আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।